তো দেখতে পাচ্ছেন আপনাদেরকে আমরা আজকে নিয়ে চলে আসছি সীমান্ত এলাকার খুবই জনপ্রিয় একটি জায়গা, যেটির নাম হচ্ছে পদ্মা নদীর চর।
বাবুকে ডাইলে তোমার
আর আজকে হচ্ছে আঠারো জুলাই দুই হাজার চব্বিশ, রোজ বৃহস্পতিবার।
কি
আমরা এই চর অবস্থান করছি আর আমরা এই চরটিকে আপনাদের সামনে আর কি দেখানোর চেষ্টা করছি, বা আপনারা দেখতে পাচ্ছেন এই ভিডিওর স্ক্রিনে বা আপনার ভিডিওর স্ক্রিনে।
দেখো দেখো
তো মূলত এই চর থেকে আপনারা গরুগুলো কিনতে পারবেন। আর এগুলো কিনতে হইলে অবশ্যই আমাদের এই ভিডিওটিকে সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। এখান থেকে ইন্ডিয়া মাত্র তিন কিলোমিটার। ওই যে ওই কালাটা দেখা যায়, ওই কালাটা হচ্ছে ইন্ডিয়া, আর আমরা এখন বাংলাদেশের মাটিতে অবস্থান করছি।
হ্যাঁ
আমরা যদি একটু যাই তাহলে কিন্তু আমরা ইন্ডিয়ার মধ্যে ঢুকে যাব, বাট ওখানে বিএসএফ টহল দিতেছে, সেখানে ঢোকা আর কি সম্ভব না।
সাবিলের দিকে গান বাজে তুই চেঞ্জ এখন।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি আপনাদের দোয়ায় এবং ভালোবাসায়। তো বরাবরের মতো আপনাদেরকে আমরা নিয়ে চলে আসছি এই সীমান্ত এলাকার এই পদ্মা নদীর চরে। তো আজকে আপনাদেরকে আমরা আসলে দেখানোর চেষ্টা করব যে এই চরে আপনারা কিভাবে আসবেন, কিভাবে গরু কিনবেন। কিন্তু সব কথার এক কথা, এই চরের আশপাশ দিয়ে এখন পুরোপুরি পানিতে লোড হয়ে গেছে, আমরা নৌকা দিয়ে পার হয়ে আসছি। আর এই চরটা কিন্তু ডুবে না, এই চরেই গরুগুলো আর কি অবস্থান আর কি করে থাকে। কিছু কিছু গরু এখানেই অবস্থান করে এই চরে, আবার কিছু কিছু গরু ওপার চলে যায় রাস্তার পাশে আর কি, বেড়িবাঁধের পাশে। তো আপনারা কিভাবে এখানে আসবেন? তো এখানে আসার জন্য এখানে কিন্তু নির্ধারিত কোনো লোকেশান নাই। সো এটা পদ্মা নদীর চর, এই গরুগুলো কিন্তু কোনো একটা জায়গাতে স্থায়ীভাবে থাকে না। সো আপনাকে আমি এই লোকেশানটা দেখা যাচ্ছে যে দিতে পারবো না, চরের কোনো নাম নাই কিন্তু, চর চরই। তবে হ্যাঁ, আপনারা এখানে কিভাবে ভিজিট করবেন বা কিভাবে আসবেন সেটা আপনাদেরকে আমরা এক নজরে বা জানানোর চেষ্টা করব। তো এখানে আসার জন্য আপনাকে আসতে হবে প্রথমে চাঁপাইনবাবগঞ্জ। আপনারা নোট করে রাখেন, প্রথমে আসতে হবে আপনাকে চাঁপাইনবাবগঞ্জ। চাঁপাইনবাবগঞ্জ আসার পরে আপনাকে আসতে হবে শিবগঞ্জ। চাঁপাইনবাবগঞ্জ থেকে শিবগঞ্জ হচ্ছে মাত্র বাইশ কিলোমিটার। আপনি শিবগঞ্জে আসার পরে আপনারা যদি বলেন যে কোনো গাড়িওয়ালাকে যে আপনারা পদ্মা নদীর চর যাবেন বা বেড়িবাঁধটা ঘুরবেন, বেড়িবাঁধটা ঘুরবেন কোন পর্যন্ত শুরু করবেন, এক নাম্বার থেকে শুরু করবেন, I mean হচ্ছে যে সাতটার মোড় থেকে শুরু করবেন বা তত্তিপুর হাট থেকে শুরু করবেন, একদম নয় নাম্বার দশ নাম্বার বাঁধ পর্যন্ত আপনারা একটু ঘুরবেন।
হ্যাঁ
এরকম কথা বলে যদি গাড়িওয়ালাকে নেন তো গরুগুলো আপনারা যদি গরুগুলোর কাছে নাও যাইতে পারেন পানির জন্য, তারপর গরুগুলোকে এক নজরে দেখতে পারবেন যে কি পরিমাণে এখানে গরু রয়েছে। এখানে গরু কিনলে লিগালিটি কি দেয়, কাগজ কি দেয়। এখানে যখন আপনি গরুগুলো কিনবেন এখান থেকে, তো এখান থেকে যখন গরুগুলো আপনার কেনা হয়ে যাবে বা আপনার কেনা হয়ে গেছে এদের কাছ থেকে, যখন টাকাগুলো পেমেন্ট করবেন তারা কিন্তু আপনাকে মেম্বার চেয়ারম্যানের টোকেন দেবে একটা।
বাবুকে তাহলে তোমার বাবুকে তাহলে
সেই টোকেনের মাধ্যমে আপনি পুরো বাংলাদেশের মধ্যে গরুগুলোকে ক্যারি করতে পারবেন কোনো সমস্যা ছাড়াই বা কোনো প্রবলেম ছাড়াই।
তোমার নিজের ভাই
তো আশা করছি বুঝতে পেরেছেন কিভাবে আর কি গরুগুলোকে নিয়ে যাবেন লিগ্যালিটিভাবে। আর এখানে ট্রান্সপোর্টের সুযোগ সুবিধা অনেক ভালো রয়েছে। আর বিশেষ করে যারা আমার সাথে কথা বলতে চাচ্ছেন ইমো বা হোয়াটসঅ্যাপে নক দিতে পারেন। আমার নাম্বারটি হচ্ছে zero one seven one six zero five four three seven five. আমি আবারও বলতেছি আমার নাম্বারটি, আমার নাম্বারটি হচ্ছে zero one seven one six zero five four three seven five. এটি হচ্ছে আমার ইমো হোয়াটসঅ্যাপ অফলাইন। তো অফলাইনে আমার নাম্বারটা বেশিরভাগই বন্ধ থাকে, আসলে মন মানসিকতা কিছুদিন থেকে ভালো নাই, যে কারণে আসলে নাম্বারটিও চালু রাখতেছি না। বা অনেক মানুষ ফোন দেয়, ফোন দেওয়ার পরে ভাই বলে যে ভাই চলে আসছি, ভাই আসছি, বা ভাই আপনার পাশে আছি, আপনি একটু আসেন দেখা করেন। আসলে আসে না। অনেক মানুষ অনেক রকমভাবেই আর কি দেখা যাচ্ছে যে অনেক রকম করে, যে কারণে আসলে নাম্বারটি চালু রাখা হয় না। তো বিশেষ করে আমি মনে করি যে যাদের প্রয়োজন আছে বা যারা আসতে চায় বা কিছু জানতে চায় তারা আমাকে ইমো বা হোয়াটসঅ্যাপে নক দিলে আমি তাদের সাথে ইনশাআল্লাহ কথা বলার চেষ্টা করব। তো বলি যে এখানে গরুগুলো বিক্রি হয়? হ্যাঁ হয়, কিছু টাইপের বাছুরগুলো আছে বিক্রি হয়। যেমন যে বাছুরগুলো দুধ ছেড়ে দিয়েছে সে বাছুরগুলো কিন্তু এই চর এলাকা থেকে বিক্রি হয়, স্থানীয় পাইকারেরা এখান থেকে কিনে নিয়ে যায়। আপনি চাইলেও এখানে ভিজিট করে দেখতে পারেন। এবার অনেকের মনে প্রশ্ন জাগতে পারে যে এখানে গরুগুলো তো বিক্রি হয় না, এই গরুগুলোকে পালে, তারপরে এই গরুগুলোকে পাল বড় করে। তো ভাই আপনাদেরকে একটা কথা বলি, যারা এরকম ইন্টেনশন মানে নিছেন বা ভাবতেছেন এরকম ইন্টেনশন মাথার মধ্যে আছে যে বিক্রি হয় না, দেখেন যে এরা এই গরুর উপর দিয়েই চলে। এই গরুগুলোকে যদি এরা সারা জীবনই মানে এই বংশবিস্তার করে তাহলে কিন্তু এদের পেটে ভাতও জুটবে না, কথাটা মনে রাখবেন। তো এরা বাছুরগুলোকে বিক্রি করে ফেলায়, বিশেষ করে যেগুলো ষাঁড় বাছুর এগুলো কিন্তু রাখে না, খুব কম সংখ্যক আকারে থাকে এখানে বাছুরগুলা। আপনারা দেখবেন যে এখানে গাই বেশি, ষাঁড় বাচ্চাগুলা বা দেখা যাচ্ছে যে যেগুলো ষাঁড় বাচ্চা বা মেল বাচ্চা সেগুলো কিন্তু খুবই কম পরিমাণে আছে। এগুলো বিক্রি করে দেয়, দুধ ছাড়লেই বিক্রি করে দেয়। কিছু কিছুগুলো আছে যে দুধ খাওয়া অবস্থাতেই বিক্রি করে দেয়। তো সব মিলে আপনারা এখানে যখন আসবেন একটাই কথা বলবো যে এখানে অনেক কম দামে গরু কিনতে পারবেন না। হ্যাঁ সীমান্ত এলাকা, কিছু আউটও গরু পেয়ে যাবেন সীমান্ত এলাকা, তবে খুবই কম দামে গরু কিনতে পারবেন না। যদি আপনি কিনতে জানেন তাহলে আপনার স্থানীয় জায়গায় চাইতে হয়তো বা কিছু টাকা কমে কিনতে পারবেন, আর যদি না কিনতে জানেন তাহলে দেখা যাচ্ছে আপনার স্থানীয় জায়গায় চাইতে এখানে গরুর দাম বেশি হয়ে যাবে। আপনারা হয়তো বা ভাববেন যে চর এলাকাতে যাব, এখানে গরুর দাম অনেক কম, এরকম আসলে কোনো কিছুই না বা এরকম কোনো কিছুই হয় না, সম্ভব না। ডাইরেক্ট যদি ইন্ডিয়া থেকেও গরু আসে তবুও আপনারা কম দামে গরুগুলোকে কিনতে পারবেন না, আসলে সম্ভব না। আমাদের বাংলাদেশ পুরো সিন্ডিকেটে লোড হয়ে গেছে। দেখেন এই গরুগুলো তো কোনো দেখা যাচ্ছে যে এক্সক্লুসিভ দেখাইতে পারবে না যে এই গরুগুলোর পিছনে আমার এত টাকা খরচ হয়, অমুক টাকা খরচ হয়, ধমুক টাকা খরচ হয়, বা আমার এত টাকা খরচ হচ্ছে, এগুলোর তো কোনো খরচ নেই। তো এই গরুগুলোর তো অন্তত দাম কম হওয়া দরকার ছিল।
কারণ এই গরুগুলো প্রাকৃতিকভাবে বড় হইতেছে, এই ঘাস খাইতেছে, পদ্মা নদীর পানি খাই, যেটা আর কি পুরোপুরি ফ্রি, সেটাতে কোনো টাকা চার্জ করে না পদ্মা নদী, সেটা পুরোপুরিভাবে ফ্রি খায় এই গরুগুলো। আর এই গরুগুলো কিন্তু এভাবেই বড় হয়। আর সব কথার এক কথাই, এই গরুগুলো কিন্তু পিওর দেশি গরু, পিওর অর্গানিক গরু। আপনারা যদি আসলে ভালো গরু বা রোগমুক্ত গরু নিতে চান তাহলে এই জায়গাগুলোতে ভিজিট করতে পারেন। যদি মন চায়, আপনাদের যদি ভালো লাগে তাহলে আপনি এখানে ভিজিট করতে পারেন। ভিজিট করার সময় যদি মনে হয় যে আমাকে ফোন করে আসবেন বা আমাকে সাথে নিয়ে দেখবেন, আমি কোনোভাবেই বলবো না যে আপনি প্রথমবারই এসে গরু কিনেন বা আপনি এখানে সেই গরু কিনতে হবে, তা বলবো না। আপনি হাট ঘাট গ্রাম এবং হচ্ছে যে চর সবটাই ঘুরে দেখেন। যদি মনে হয় যে না, আপনার স্থানীয় জায়গার চাইতে কোনো একটা জায়গাতে এই শিবগঞ্জ থানার বা শিবগঞ্জ উপজেলার কোনো একটা জায়গাতে গরুর দাম কম আছে, আপনি সেখান থেকে গরুগুলোকে কিনবেন। হ্যাঁ, এখানে কিন্তু বিশেষ করে অনেক মানুষ আছে যারা হাত পা নিয়ে বসে আছে বাসার মধ্যে, তাদের উদ্দেশ্য বলতে চাই যে আপনি চাইলে এখানে কিন্তু গরুগুলো কিনে এখানে কিন্তু পালতেও পারেন। এখানে কিন্তু জমি, এই যে এই জমিগুলো দেখছেন, এই চরের জমিগুলো দেখছেন, এগুলো পঞ্চাশ হাজার টাকা বিঘা, তেত্রিশ শতাংশে বিঘা, এগুলো কিন্তু পঞ্চাশ হাজার টাকা বিঘা। আপনারা এই জমিগুলো কিনেও দেখা যাচ্ছে এই গরুগুলোকে রাখতে পারেন, ফসল করতে পারেন। একদম হচ্ছে যে খুবই ভালো একটা মানে কিছু করতে পারবেন এখান থেকে। যদি আপনার কিছু টাকা থাকে, আপনি যদি এখানে এসে একটা খামারও করে দেন এই চর এলাকাতে, আপনার প্রাকৃতিকভাবে বা প্রকৃতিকভাবে বা প্রকৃত প্রকৃতির প্রকৃতির মাঝে গরুগুলো আর কি বড় হবে। আপনি অনেক মানুষকে আর কি অ্যাট্রাকশন করে নিয়ে আসতে পারবেন আপনার এই জায়গাগুলোতে, যে আপনার গরুগুলো পিওর অর্গানিক। আপনি ভিডিও করে ফেসবুক বা বিভিন্ন ইউটিউবারকে দিয়ে আপনি যদি ভিডিওগুলো করাইতে পারেন এইসব চরে খামার কইরা, বিষয়টা খারাপ হয় না। আপনারা একবার হইলেও ভাইবা দেখতে পারেন। এখানে পঞ্চাশ হাজার টাকা বিঘাতে জমি খুব অনায়াসে পেয়ে যাবেন। পাঁচ সাত বিঘা জমি কিনা, তারও সেখানে কিছু ফসল চাষ করলেন, কিছু ঘাস চাষ করলেন, তারপরে গরুগুলোকে উন্মুক্তভাবে ছেড়ে দিলেন, গরুগুলোকে উন্মুক্তভাবে ছেড়ে দিলেন, তারা উন্মুক্তভাবে খাচ্ছে, যাচ্ছে, বসে থাকছে, খারাপ হয় না। যদি ট্রাই করেন বিষয়টা কিন্তু খারাপ হয় না, ট্রাই করে দেখতে পারেন। আর আপনাদেরকে কসম করে বলতেছি, এখানে জমি কিন্তু পঞ্চাশ হাজার টাকায় বিঘা, এটা মাথায় রাখবেন। পঞ্চাশ হাজারে কমও পাবেন, কারণ এই জমিগুলোতে কিছু হয় না। এই জমিগুলোতে কোনো একটা সময় বাড়িঘর ছিল, সে বাড়িঘরগুলো কিন্তু এখন চলে আসছে আমাদের এই দিকে, শিবগঞ্জের দিকে, কারণ পদ্মা নদীতে কেটে নিয়ে গেছে সব বাড়িঘর। তারপরে এই জমিগুলো কিন্তু কোনো কাজের না, শুধু ঘাস হয়। ঘাস হওয়ার কারণে এই জমিগুলো কিন্তু চাষাবাদ হয় না, যে কারণে এই জমিগুলোর দাম খুবই কম। এই জমিগুলো যখন নেবেন সব ধরনের পেপারস, লিগ্যালিটি, ট্যাক্স ফ্যাক্স সব কিছুই পাবেন আপনি, কোনো সমস্যা হবে না। আপনারা চাইলে এখানে খামারও করতে পারেন। বিশেষ করে অনেক মানুষ আছেন যারা টাকা আছে কিছু করার মানে ওয়ে পাচ্ছেন না, তারা কিন্তু চাইলে এই জায়গাটাকে একবার ভিজিট করে দেখতে পারেন। বিভিন্ন ইন্ডাস্ট্রিয়াল আছে বা বিভিন্ন মানুষ খামার করতে চায় কিন্তু করতে পারছে না, জায়গা কম বা জায়গা পাচ্ছে না, তারা কিন্তু চাইলে আপনারা এই জায়গাটাকে টার্গেট করতে পারেন। আমার ভিডিওটা যদি আসলে আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই ভিডিওটাকে শেয়ার করবেন, আপনার ফ্রেন্ড সার্কেল বা আপনার ফ্রেন্ড সার্কেলকে ট্যাগ করবেন। এই জায়গাটি খুবই সুন্দর একটি জায়গা। অনেকেই খামারে কিন্তু গরুগুলোকে এত সুন্দর করতে পারে না, কিন্তু এখানে দেখেন গরুগুলো কিন্তু আলহামদুলিল্লাহ মোটামুটিভাবে কিন্তু ফেলানোর মতো না, অন্তত চলবে। তো সব মিলে আপনারা এখানে চেষ্টা করবেন আসার, আয়সা আগে দেখবেন, দেখার পরে যদি ভালো লাগে তাহলে গরুগুলোকে কেনার চেষ্টা করবেন। আমরা দেখানোর চেষ্টা করি সারাক্ষণই আপনাদেরকে আমাদের এই ভিডিওগুলোর মাধ্যমে ভালো কিছু দেখার। তারপরও যে আমাদের এই ভিডিওটি একদমই যে ভালো কিছু দেখায় তা না, আমাদের ভিডিওর মধ্যেও কিছু ভুল আছে, সেই ভুলগুলোকে আপনারা অবশ্যই সংশোধন করার সুযোগ করে দেবেন আমাদেরকে। আর এই যে বাছুরগুলো দেখছেন, বাছুরগুলো এক একটা এক এক রকম প্রাইজের, কোনোটা তিরিশ হাজার, যেমন এটা গাই বাছুর, এমন হচ্ছে বকনা বাছুর, এইটা কিন্তু তিরিশ থেকে বত্রিশ হাজার টাকা দাম হবে এখানে। আপনাদের সাথে আমার ধোঁকাবাজি করে লাভ নাই, বা আপনাদেরকে মিথ্যা কথা বলে দেখাচ্ছে যে আপনাদেরকে আমি নিয়ে আসবো প্রলোভন দেখা, এরকম কোনো ইন্টেনশন নেই। আপনি আসলেও মনে করেন আমার দুই টাকা লাভ নেই, না আসলেও আমার দুই টাকা লাভ নেই। আপনি যদি এখান থেকে আসেন, গরুগুলো এদের থেকে কিনবেন, এদের দুই টাকা লাভ লস যা হওয়ার তা হবে, আপনার দুই টাকা লাভ লস যা হওয়ার তা হবে, কিন্তু এখানে আমার কোনো লাভ নেই। তো আপনার সাথে আমার কোনো দুই নাম্বারই কথা বলা বা আপনাকে প্রলোভন দেখায়া আমার এখানে নিয়ে আসার কোনো দরকারই নেই। যেখানে এই গরুগুলো আমার না, তাহলে তো আপনাকে প্রলোভন দেখানোর কোনো দরকারই আসে না। এমন হয় যে আমি প্রলোভন দেখালাম, আমার বিশটা গরু আছে, আমি আপনাকে প্রলোভন দেখায় নিয়ে আসলাম, বিশ একশো জন ভিডিও দেখলো, তার মধ্যে হয়তো বা দশজন আসবে, দশজনের মধ্যে হয়তো বা একজন গরু কিনবে, এরকম ইন্টেনশন থাকবে যখন আমি নিজের গরুগুলো রাখবো। তখন আপনি আমাকে বলতে পারেন যে ভাই আপনি প্রলোভন দেখাচ্ছেন, কিন্তু এই এই যে চরের গরু দেখে আপনাকে প্রলোভন দেখে আমার কোনো লাভ নাই। তো তো যাই হোক, আপনাদেরকে একটাই কথা বলবো, আপনারা এখানে আসার চেষ্টা করবেন। এই জায়গাতে আসলে মোটামুটিভাবে গরুগুলোকে কিনতে পারবেন মোটামুটি কম দামে। আমার এই ভিডিওটির সাথে থাকবেন, আমি চেষ্টা করি আপনাদেরকে ভালো কিছু দেখানোর। আর আমার মন মানসিকতা খুবই স্যাড আছে, যে কারণে আমি আমার নাম্বারটি চালু রাখছি না। তারপর আপনারা ফোন করবেন হোয়াটসঅ্যাপ বা ইমোতে, আমি চেষ্টা করবো আপনাদের সাথে কথা বলার। তো যাই হোক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পাশাপাশি আমাদের ইউটিউব চ্যানেলটির সাথে থাকবেন। আমরা সারাক্ষণ চেষ্টা করি বা খুব কষ্ট করে ভিডিওগুলো বানাই, আপনাদের উপকার হোক আর না হোক, কিন্তু কোনো একজন মানুষের উপকার হচ্ছে আপনার ভিডিওটি দেখার কারণে, তো এই কাজটি অবশ্যই করবেন। কারণ আপনার কারণে যদি কারো উপকার হয়, কারো ভালো হয়, তো অবশ্যই সেই কাজটি আপনি কোনো সময় ছাড়বেন না, সেই কাজটি থেকে কোনো সময় আপনি পিছপা হবেন না, অবশ্যই সেই কাজটি করবেন, সেটা আমার সাথে হোক বা অন্য কারোর সাথে হোক। অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পাশাপাশি এই দেশি ভিলেজ লাইফ ইউটিউব চ্যানেলটির সাথে থাকবেন। আমরা চেষ্টা করি আপনাদেরকে ভালো কিছু দেখানোর, তারপরও যদি আমাদের দ্বারা থেকে ভুল হয় আমাদের ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর অবশ্যই এই জায়গাটিতে এসে গরুগুলো কেনার চেষ্টা করবেন। আপনারা কিন্তু এক পাল থেকেই কিন্তু এক গাড়ি গরু করতে পারবেন না, আপনাদেরকে ঘুরে দুই তিন দিন, চার দিন, পাঁচ দিনও সময় লাগতে লাগতে পারে আপনাদের এক গাড়ি গরু করতে। তো যাই হোক, আপনাদেরকে আমরা জানানোর চেষ্টা করলাম আমাদের মতো করে। অবশ্যই আপনারা আসবেন আপনাদের মতো করে, গরু কিনবেন আপনাদের মতো করে, আপনাদের আইডিয়াতে গরুগুলো কেনার চেষ্টা করবেন, অবশ্যই আপনারা ভালো কিছু পাবেন। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, পাশাপাশি আমাদের ইউটিউব চ্যানেলটির সাথেই থাকুন। আল্লাহ হাফেজ, টেক কেয়ার অ্যান্ড আসসালামু আলাইকুম।
দেখে থাকো, গান দেখিও না মিয়া। আসলে মারবো, মারতে হবে না, খালি একটু ই করবে।